ও মারু সেভ করেছিল এবং গোল, এবং টিম চলে গেল কিন্তু ফাইনালে। আ মিস হয়ে গেল,
छक्का मार के आउट कर दिए हैं।
মিস হয়ে গেল, বাই গোল,
गुड गोल सीसा और
গোল করলো সিসে। প্রস্তুত, রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে।
बहुत अच्छा गोल और अपने टीम को
ও বিনুদার গায়ে লেগে কিন্তু গোলটা হলো। ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ফ্যাজি দলের হয়ে প্রথম শট নিতে এসছেন। গোল, প্রথম শটেই কিন্তু গোল করলো ফ্যাজি,
मारू रेडी है।
এবং গোলে রয়েছে কিন্তু জানিয়ে রাখি মারু সিসে দলের হয়ে প্রথম শট নিতে এসছেন। গোলে রয়েছে মারু, দেখা যাক কি হয় এই শটটি। গোল,
गुड गोल सीसा और दोनों ही टीम एक एक गोल पर बराबरी पर।
গোল করলো সিসে, সিসে কিন্তু গোল করলো, দলের হয়ে প্রথম শটটি গোল করলো সিসে।
अब लाइबा की तरफ से आए हैं, जॉनी आए हैं,
আ মিস হয়ে গেল,
छक्का मार के आउट कर दिए हैं जॉनी ने।
মিস হয়ে গেল, বাইরে মারলো জনি।
कोई डिस्टर्ब मत करो भाई, प्लेयर रेफरी है। बहुत ही बढ़िया लाहौर बादशाह ने गोल करके अपने दो में दो लाहौर बादशाह मारा है और दो में
গোল, গোল, দেখা যাক মারু শট নেওয়ার জন্য প্রস্তুত, রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে।
बहुत अच्छा गोल और अपने टीम को अभी भी मैच में बनाए रखे हैं मारू ने और सीधे फाइनल में दाखिल होगी।
ও বিনুদার গায়ে লেগে কিন্তু গোলটা হলো। প্লেয়ার আসছে কিন্তু উইনিং শট নিতে এসছে বিদেশি প্লেয়ার,
और अगर मिस करेगी तो टॉस होगा, कोई भी पब्लिक मैदान में नहीं जाए। जॉन
এই কিন্তু টিম চলে যাবে ফাইনালে। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিচ্ছে, দেখা যাক কি হয় এই শটটি। গোল করলেই কিন্তু টিম চলে যাবে ফাইনালে।
ও মারু সেভ করেছিল এবং গোল, এবং টিম চলে গেল কিন্তু ফাইনালে। বিনু দাদের টিম কিন্তু ফাইনালে প্রবেশ করলো। লোহার বাদশা
বাদশা উইন the match, Lal বাদশা।
ফাইনালে প্রবেশ করলো কিন্তু।
এই সরবর ভাই চার পাঁচ নম্বর জার্সি পরে যাচ্ছে সরবর ভাই, লেজেন্ড প্লেয়ার আমাদের। এই ছেলেকে দেখো, জিয়ানা নাম।